হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আলুর দম বানাবো, তার জন্য আলু সিদ্ধ করে নিয়েছি, টমেটো কুচি করে কেটে নিয়েছি আর আদা বেটে নিয়েছি। তো আঁচ জ্বালিয়ে দেব। উনুনে কড়াই দিয়ে দিচ্ছি, কড়াইতে সরিষার তেল দিয়ে দেব। তোমরা যে কোনো তেল দিয়ে বানাতে পারো। তেল গরম হয়ে গেছে, তো ফোড়নের জন্য আমরা দেব শুধু জিরে ফোড়ন। আমরা নিরামিষ রান্না করব, সেই জন্য কোনো পেঁয়াজ রসুন দেব না। টমেটোগুলো তেলে দিয়ে দিলাম, একটু নেড়ে নেব যাতে নরম হয়ে যায়। এই দেখো অনেকটাই নরম হয়ে গেছে। এরপরে সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেব তেলের উপরে। সুন্দর করে নেড়ে নেব। একদম ঘরোয়া পদ্ধতিতে আলুর দম রান্না করা। আদা বাটা দিয়ে দেব, দিয়ে একটু নেড়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে শুকনো ঝালের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। সুন্দর করে নেড়ে নেব। আমি কিন্তু কষাতে কোনো জল ব্যবহার করব না, একবারই ঝোল দিয়ে দিব। কষানো শেষ, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এই যে দেখো চারিপাশ থেকে তরকারির ঝোলটা ফুটতেছে, বলক কাটতেছে।
চারিপাশ থেকে সুন্দর করে ঝোলটা ফুটে গেছে। আমাদের তরকারি অনেক ঝোল কমে গেছে, তো এরপরে জিরে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। একটু নেড়ে নিলাম। এরপরে আমাদের তরকারিটা অনেকটাই শেষের পথে চলে এসেছে, তো গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। আমার কাছে মনে হলো লবণের পরিমাণটা একটু কম আছে, তো সেই জন্য লবণের পরিমাণটা বাড়ানোর জন্য একটু লবণ দিয়ে দিলাম। অল্প করে একটু চিনি দিয়ে দেবো। নিরামিষ তরকারিতে চিনি দিলে স্বাদটা বাড়ে, এটা আপনারা না দিলেও চলবে। এই যে দেখো আমার ঝোলটা গাঢ় হয়ে এসেছে, আটা আটা হয়ে এসেছে। তো এরপরে আমরা নামিয়ে নেব। তো চুলা গ্যাসটা অফ করে দিলাম। এই যে এরপরে একটা ছোট্ট একটা গামলার ভিতরে লাভিয়ে নিলাম। এই দেখো কত সুন্দর হয়েছে। এরকম নিত্য নতুন রেসিপি নিতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার করে দিবা। টাটা, আজকের মতো বাই।